প্রশাসনের সর্বোচ্চ থেকে মাঠ পর্যায়ে কিছু কর্মকর্তা রয়েছেন যারা বিভিন্ন দলের প্রতি আনুগত্য প্রদর্শন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. যার যার অবস্থান থেকে সবাই নিরপেক্ষ আচরণ করবে এমনটাই বিশ্বাস করে বিএনপি। দুপুরে দিনাজপুরে জাতীয় সংসদ নির্বাচনে কর্মপরিকল্পনা বাস্তবায়নে আয়োজিত কর্মী সভায় এসব কথা বলেন তিনি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের ত্যাগের সাথে বিশ্বাসঘাতকতা করবে না বলেও আশা করেন তিনি। প্রধান উপদেষ্টা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনা করবে বলে উল্লেখ করেন ডাক্তার জাহিদ।
অনেকে কিন্তু কোন কোন দলের প্রতি আনুগত্য প্রদর্শন করছে বলে অলরেডি আপনারা দেখেন, আজকে বা গতকালকের পত্রিকা যদি দেখেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এই কথাগুলো লাউডলি বলেছে।